হ্যালো বন্ধুরা, Bhromon Chorcha চ্যানেলের নতুন এক এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব কার্শিয়াং ভ্রমণের দ্বিতীয় পর্ব। কার্শিয়াং ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা টোটাল কার্শিয়াং সাইটসিনের জন্য গাড়ি ভাড়া করে নিয়েছিলাম এবং এ ব্যাপারে আমাদের সাহায্য করেছিলেন আমাদের হোমস্টের ওনার নিমেশজি। গাড়ি ভাড়া পড়ে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, তবে এটা সিজন ওয়াইজ আলাদা আলাদা হয়। প্রথমেই দেখে নিয়েছিলাম মকাইবাড়ি টি ফ্যাক্টরি। যদি আপনারা অর্গ্যানিক টি প্রসেসিং দেখতে চান তবে মাথাপিছু একশো টাকা টিকিট কেটে ফ্যাক্টরির ভেতরে প্রবেশ করতে হবে। তবে ফ্যাক্টরির ভেতরে ক্যামেরা করা নিষিদ্ধ ছিল, তাই দেখাতে পারলাম না।
এরপর দেখে নিতে পারবেন হনুমান টপ ভিউ পয়েন্ট। আমরা হনুমান টপ ভিউ পয়েন্টের দিকে এগিয়ে চলেছি। এই ভিউ পয়েন্ট থেকে দেখা সুন্দর দৃশ্য আপনার সারা জীবন মনে থাকবে। এর ঠিক পাশেই রয়েছে চা বাগানের মনোরম দৃশ্য। সেই দৃশ্যও আপনি দু চোখ ভরে উপভোগ করতে পারবেন। এরপর আমরা পৌঁছে গেছিলাম পাগলাঝোড়া জলপ্রপাত দেখতে, যা ট্যুরিস্টদের কাছে খুবই জনপ্রিয়। এই পাগলাঝোড়া জলপ্রপাতের চারপাশের শান্ত ও নিস্তব্ধ পরিবেশ আপনাকে মুগ্ধ করবে এবং এই জলপ্রপাতের শব্দ আপনাকে অনেকক্ষণ স্থির করে রাখবে।
এরপর দেখে নিতে পারবেন নেতাজি মিউজিয়াম। এর ভিতরে ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাই ভিডিও দিতে পারলাম না। এর ঠিক পাশেই রয়েছে গিড্ডা পাহাড় ভিউ পয়েন্ট। কার্শিয়াং গেলে এই স্পটটি অবশ্যই দেখবেন। বয়স্ক ব্যক্তি হলে এই ভিউ পয়েন্ট দেখতে সিঁড়ি দিয়ে খুব আস্তে আস্তে সাবধানে উপরে উঠবেন। সামান্য কয়েকটা সিঁড়ি ভেঙে এখানে উঠতে হবে। মনের রিফ্রেশমেন্টের জন্য এই স্থান খুবই উপযুক্ত। এক নিমেষে আপনি সব ভুলে এই সৌন্দর্যতা উপভোগ করতে পারবেন।
এরপর আমাদের গন্তব্য ছিল ডাউহিল ও কার্শিয়াংয়ের বাকি ট্যুরিস্ট স্পটগুলো। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক ও একটা শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন ভ্রমণমূলক ভিডিও দেখবার জন্য আমাদের Bhromon Chorcha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করবার সময় পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে দেবেন, তাহলে আমরা নতুন যে ভিডিও ছাড়ব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ।